যার জন্যে চুরি করি সেই বলে চোর। এই কথাটা হয়তো আজকের এই পুরো ভিডিওটার সাথে প্রচণ্ডভাবে সিঙ্ক করে। আমার কাছে আপডেট ছিল একটা, আর মনে হলো যে না, আগে এই ভিডিওটা বানাই। কেন বলছি, কারণ এই কথাটা যখন থেকে আমার চোখের সামনে এসছে আমার নিজের খুব খারাপ লেগেছে যে আমরা দেবদা একটা কথা বলতেন যে তুমি ছোটবেলা থেকে যার জন্য উপরে উঠেছো তাকে কোনোদিন না মানে হ্যাটা করো না, তাকে কোনোদিন ছোট করো না, তাকে সারা জীবন তাকে ক্রেডিটটা দিতে দিতে থেকো, তা নাহলে তুমি জীবনে কোনোদিন বড় বা উঁচু জায়গায় যেতে পারবে না। তো আজকে এই Subhashree গাঙ্গুলি তার এই লেডি সুপারস্টার ট্যাগলাইনটা সব থেকে বেশি বার্স্ট হয়েছে বা সব থেকে বেশি বক্তব্য এসেছে লেডি সুপারস্টার, এই কথাটা, এই ট্যাগলাইনটা দিয়েছে কে, এই গানটা বানিয়েছে কে? দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স, দেবদা। কিন্তু আজকে অবাক লাগছে এটা, উনি পুরোপুরি একটা ফেমিনিস্ট সাইডে চলে গেলেন এবং পুরোপুরি তিনি বললেন যে আমার মানে মহিলা ফ্যান ফলোয়িং, মহিলা, এই যে একটা নারীবাদী একটা একটা মানে আমি নারী আমি সব পারি, এই যে একটা ব্যাপার, আর পুরুষদেরকে সরিয়ে রাখো তাহলেই মানে পুরুষ ছাড়া আর কি একটা সমাজ, এরকম একটা মানে এরকম একটা উগ্র মনোভাব লাগে আমার। আমার এই মনোভাবগুলো খুব ইরিটেটিং লাগে, অদ্ভুত একটা ফেমিনিস্ট মনোভাব। আমি জানি না কতজন মেয়েকে আমি এইটাতে অ্যাটাক করতে চলেছি আমার এই স্টেটমেন্টে। আমার যেটা মনে হচ্ছে আমি সেটা বলছি ভাই, পরিষ্কার কথা, তাতে কারুর যদি সত্যি কিছু খারাপ লেগে থাকে আমার কিচ্ছু করার নেই। আজকে এই দেবদা, এই মানুষটার জন্যে Subhashree গাঙ্গুলি এত বড় নামটা হতে পেরেছে। তুমি বলো তো, আজকে আমি আজকের দিনের কথা ছেড়েই দিলাম, ধূমকেতুর কথা বাদই দিলাম, আমি একদম আর্লি স্টেজের কথায় চলে যাই। তুমি একটা ছবি বলো যেখানে Subhashree গাঙ্গুলি লিড পেয়ার হিসেবে রয়েছে, সে ভালো অভিনয় করেছে, তার প্রচুর প্রশংসা হয়েছে, সব ঠিক আছে, কিন্তু সে একার নামে অ্যাটলিস্ট পাঁচ কোটি টাকার বক্স অফিস কালেকশন এনে দিতে পেরেছে। আচ্ছা ছাড়ো, চার চার কোটি টাকার বক্স অফিস কালেকশন নেই, তিন তিন কোটি টাকার মিনিমাম কালেকশনও নেই। তাহলে মানে এদিকে সে লেডি সুপারস্টার, আমরা সবাই তাকে মেনে নিয়েছি। কেন? কারণ দাদা বলেছে, দেবদা তাকে ট্যাগলাইনটা দিয়েছে। দেখো আজকে এটাই দেবদা, যে একজন একটা প্রোডাকশন তাকে মেগাস্টার ট্যাগলাইন যদি দেয়, সে নিজে নিজেকে মেগাস্টার বলে না, কিন্তু সে কখনো স্বঘোষিত মেগাস্টার নয়, নিজে নিজেকে কখনো মেগাস্টার বলছে না। এসভিএফ আজকে একটা ট্যাগলাইন দিচ্ছে মেগাস্টার বলে, সে কিন্তু নিজেকে নিজে মেগাস্টার বলছে না। বারবার তার প্রোডাকশন যখন তার নামের ওপরে সুপারস্টার লাগাতে চেয়েছে, সে কিন্তু লাগাতে দেয়নি। কিন্তু যখনই তাকে একটা অন্য প্রোডাকশন হাউস মেগাস্টার বলছে, সঙ্গে সঙ্গে সে চেষ্টা করছে যে পাওয়ারই কাট হয়ে গেল, সরি ফর that. এইভাবে ভিডিওটা শেষ করে দিতে হবে, কারণ আমার মানে পাওয়ারটা কাট হয়েছে আর ওখানে এখন কারেন্ট আসছে না। যাই হোক, আমি এমার্জেন্সিতেই বলেছে বলে দিচ্ছি বিষয়টা। দেখো, তার তো মানে নিজের নামে তো কোনো বড় বক্স অফিস নেই, এটা তো মানতেই হবে। এবং তার সঙ্গে সঙ্গে আর একটা জিনিস খুব ক্লিয়ারলি মানতে হবে, সেটা হচ্ছে যে এই যে লেডি সুপারস্টার, এই মিউজিকটা এত ভালো মিউজিক, এত ভালো একটা ক্রিয়েশন দেবদা দিয়েছেন, একবার তার কথাটা মনে রাখা উচিত ছিল। আরে ভাই, পরাঞ্জয়ের সময়ের কথা ভুলে যাক, আরে ভাই চ্যালেঞ্জের সময়ের কথা ভুলে যাক, আরে ভাই অন্তত ধূমকেতুর কথা তো মনে রাখতে পারতো। এই কারেন্ট টাইমের কথা তিনি কি বললেন যে তোমার ওই লেডি সুপারস্টার নামটা কে রেখেছে ইত্যাদি দিয়ে বলেছে, এবং চরম গালাগালি খেয়েছেন উনি ওই স্টেটমেন্টটার পরবর্তীতে। কমেন্ট সেকশন ওনাকে ধুয়ে দেওয়া হয়েছে, নানান লোকে নানান কথা, খারাপ কথা খুব মন্তব্য করেছেন, যদিও তাতে ওনারও কিছু যায় আসে না, কারোরই কিছু যায় আসে না। কিন্তু আমার মনে হলো যে এ ধরনের বক্তব্য রাখার আগে আমার মনে হয় যে এই জিনিসটাকে একটু রেকটিফাই করা উচিত ছিল, একটু মানে ভালোভাবে বলা উচিত ছিল। এটা আমার মনে হয় যে একবার দেবদার নামটা মেনশন করা উচিত ছিল। সে তো তার কাছে তো গৃহপ্রবেশ চরম প্রিয় ছবি, সে সেটা বলেওছে যে ধূমকেতুর থেকেও তার কাছে গৃহপ্রবেশ প্রিয় ছবি। যাই হোক, সেটা তার ব্যক্তিগত চয়েস অ্যান্ড প্রেফারেন্স, সেখানে আমি ঢুকতেই গেলাম না। সে তো কমপ্লিটলি অ্যাভয়েড করে যাচ্ছে দেবদাকে, আমরা বুঝতে পেরেছি। কিন্তু can not deny যে দেবদার সাথে জুটি বেঁধেই কিন্তু সব থেকে বেশি হিটেড ছবিগুলো রয়েছে। আর দেবদাকে ছাড়া Subhashree সোলো যে কোনো ছবি সেই লেভেলে বক্স অফিস কালেকশন কিন্তু করতে পারেনি, যেটা দেবদাকে নিয়ে হতে মানে হতে পেরেছে আর কি। এটা একদম পরিষ্কার কথা, তুমি ডাটা তুলে দেখে নাও, আমি কেন বলবো। তারপরেও সে লেডি সুপারস্টার, আর সেই লেডি সুপারস্টার ট্যাগলাইনটা কে দিল? এত বড় করে ট্যাগলাইনটা কে দিল? দেবদা। গান বানালো কে? দেবদা। একবার তো মনে রাখা উচিত ছিল, একবার তো দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স বা দেবদার কথা বলা উচিত ছিল বলে আমার ধারণা, আমার ধারণা। যাই হোক, আমি এখানে
শুধু পুরুষদেরকেই বলতে শুনেছি, আমি শুধু পুরুষদেরকেই বলতে শুনেছি সুপারস্টার, মেগাস্টার।
এ দেখো,
তাই হয়তো কোথাও গিয়ে আমার অনুরাগীরা ভেবেছে যে যদি লেডি সুপারস্টার বলি তাহলে হয়তো এই ট্যাগটা হয়তো ওনাকে দেওয়া যাবে। আমার আমি এটা আমি কখনো তাদেরকে জিজ্ঞেস করিনি, কিন্তু আমি জিনিসটাকে এইভাবে ব্যাখ্যা করতে চাই। আমি শুধু পুরুষদেরকে।
সেই পুরুষদেরকে নিয়ে যত সমস্যা ওনার, আমার যতদূর যা মনে হলো, ঠিক আছে। যাই হোক, মানে এটা একটা খুব খারাপ দিক, আমি শুধু পুরুষদেরকেই বলতে শুনেছি ইত্যাদি ইত্যাদি, এগুলো বাজে কথা। লেডি সুপারস্টার বা এই এই ধরনের ট্যাগলাইন বা এই ধরনের যে জিনিসপত্র, এটা হিন্দিতে প্রচুর আছে, সাউথের দিকেও আছে, তার মানে নানান ধরনের ট্যাগলাইন দেওয়া হয় একটা মানুষকে। এটা যদি সত্যি তার ফ্যান্সরা দিয়ে থাকতো, Subhashree গাঙ্গুলি ফ্যান্সরা দিয়ে থাকতো, মানে অ্যাজ লাইক দেবদার সুপারস্টার ট্যাগলাইনটা, এই যে দেবদাকে সুপারস্টার বলেছে কে? ফ্যান্সরা। জিৎদাকে সুপারস্টার বলেছে কে? ফ্যান্সরা। মেগাস্টারকে বলেছে, একদম ট্রান্সপারেন্ট, দেবদাকে কে মেগাস্টার বলেছে? এসইউএফ। তাহলে Subhashree গাঙ্গুলিকে লেডি সুপারস্টারটা বলেছে কে, মানুষের কাছে নিয়ে এসছে কে, সেলিব্রেট করেছে কে? দেবদা একটা জিনিস লক্ষ্য করে দেখো, এই মানুষটা যখনই যে মেগা স্টার দেব, ঠিক আছে, এই যে মেগা স্টার দেব, একটা এক দুই তিন চার make some noise for the mega star, এই এই যে গানটা, এরকম একটা গান সে তার জন্যই রাখতে পারতো। কি দরকার ছিল তার Subhashree গাঙ্গুলিকে সে যখন ডেকে আনছে, তার তো দরকার ছিল না ওই ধরনের একটা গান বানানোর বা ওরকম ধরনের একটা লেডি সুপারস্টার জাতীয় জিনিসপত্র করা, তাকে একটা আলাদা এলিভেশন দেওয়ার দরকার ছিল না। সে নিজেকেই নিজে দিয়ে রেখে দিতে পারতো, কিন্তু সে সেটা করেনি। কিন্তু কি দাম পেলো দেখো আজকে, একবারও তার নামটা কেউ নিল না। কিন্তু জনতা তো সত্যি কথাটা জানে, আর এটা মানতেই হবে যে he is the megastar. তার ফ্যান ফলোয়িংয়ের সামনে কারুর কোনো ফ্যান ফলোয়িং নেই, এটা কিন্তু সত্যি কথা। তাই দেবদার সামনে কেউ টিকতে পারেন না। এবং দেবদার একটা হিউমঙ্গাস ফ্যান বেস রয়েছে যারা দেবিয়ান, তারা কিন্তু সত্যি এটাতে মানে ক্ষুব্ধ হবে বা খারাপ লাগবে তাদের। আরে ভাই, আমাদের দাদাই করলো, এত কিছু করলো, এই মানুষটা এত বড় একটা সেলিব্রেশন বানালো, আর এই এই মানুষটাকে পুরোপুরি ডিনাই করে যাওয়া হলো, এই মানুষটার নামটাও একবার নেওয়া হলো না। বলা হলো কি ওনার অনুরাগীরা, ওনার অনুরাগীরা নাকি লেডি সুপারস্টার ট্যাগলাইনটা দিয়েছেন। আর সেখানে আবার নিয়ে আসা হলো ফেমিনিজমের ধাক্কা, পুরুষ, পুরুষদেরই তো শুনেছি সবসময়, সেখান থেকে নারীরা দিয়েছে। এই অতিরিক্ত যে নারীবাদী এই যে কথাবার্তাগুলো, এগুলো শুনলেই গাপিত্তি চলে যায়। কেন রে ভাই, সারা জীবন মানে পুরুষরাই খারাপ নারীরাই ভালো, এরকম একটা, এরকম মানে স্টেটমেন্টটা ঠিক এইরকম। তাহলে কি পুরুষহীন সমাজ করে দাও না নাকি? ব্যাপারটা এরকম। সব জায়গায় এই যে একটা সেন্টিমেন্টাল একটা একটা নারীবাদী একটা একটা ফেমিনিস্ট মার্কা কথাবার্তা, বিরক্ত লাগে একদম। আমার মনে হয় যে দেখো, আমার এটা সবসময় মনে হয় যে ওনাকে যদি লেডি সুপারস্টার হয়, সেটা নিয়ে তো বিরাট কন্ট্রোভার্সি হলো, তখন আমি কিছু বলতেও চাই যে লেডি সুপারস্টার উনি হলে কোয়েল মল্লিক তাহলে কি, এই কথাটা তখন উঠলো। যাই হোক, সেগুলো নিয়ে তো বাদই দিলাম, সেগুলো তো এই করলাম। ওনাকে রেসপেক্ট করার জন্য, সম্মান দেওয়ার জন্য দেবদা লেডি সুপারস্টার ট্যাগলাইনটা দিলেন, একটা গানও বানালেন, কিন্তু সম্মানটা রিটার্ন পেলেন না। কিন্তু সেই পুরুষটাই কিন্তু তোমার জন্য করেছে। এবং এই যে একটা পুরুষ, আজও আমি বলছি ইচ অ্যান্ড এভরি পুরুষ, মানে সেটা হোক রাজ চক্রবর্তী, সেটা হোক দেবদা, এই এই পুরুষরাই কিন্তু আজকে Subhashree গাঙ্গুলিকে এত বড় জায়গায় তুলে রেখে দিয়েছে। তুমি দেখো, এক্সেপ্ট রাজ চক্রবর্তী, Subhashree গাঙ্গুলির যে কটা কাজ দেখো, কোনোটার কাজের কোনো বক্স অফিসের হিউজ নাম্বার নেই, পরিষ্কার কথা। দ্বিতীয়ত দেবদা ছাড়া তো তার বক্স অফিসে হিউজ নাম্বার নেই, ঠিক আছে, হিউজ মানে হিউমঙ্গাস নাম্বার দেবদার সাথেই আছে একমাত্র। সেটা ধূমকেতু হোক পঁচিশ কোটি, সেটা হোক পরাণ যায়, সেটা হোক চ্যালেঞ্জ, সেটা হোক খোকা চারশো বিশ, সেটা হোক খোকাবাবু, সেটা হোক রোমিও।
রোমিও বোধহয় সব থেকে কম কালেকশন করা ছবি এই জুটিটার, কিন্তু ওটা Subhashree গাঙ্গুলির জীবনে বোধহয় সব থেকে বেশি কালেকশন করা ছবি, মানে ইয়ে হিসাবে, মানে নিজের সোলোর তো নেই, তিনি তো বিসমিল্লাও করেছেন, তিনি তো আরও অনেক ছবি করেছেন, কোন ছবিটার এত ভালো ব্যবসা হয়েছে? তো এখানে না এই যে পুরুষতান্ত্রিক সমাজটাকে একটা খারাপ মন্তব্য করে দেওয়া, আমি ইকুয়ালিটির কথা বলি, কিন্তু এরকম নয় যে পুরুষ মানেই খারাপ। আজকে দেখো আমি এই এই দিকটা তো এটা তো আলাদা একটা প্রসঙ্গ, এটা নিয়ে তো ঘন্টার পর ঘন্টা আলোচনা করে যাওয়া যায়। তো আমার মূল বক্তব্য হচ্ছে দেবদা যে মানুষটা গান বানালেন ওনাকে নিয়ে, যে মানুষটা গান শুধু বানালেন তাই নয়, যে মানুষটা সম্মান দিলেন, একবার বলা উচিত ছিল যে না, লেডি সুপারস্টার এই ট্যাগলাইনটা দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের আসার পর থেকে আরো বেশি মানুষের কাছে পৌঁছেছে, এই কথাটা একবার বলা উচিত ছিল। বা দেবদার নামটা একবার উল্লেখ করা উচিত ছিল যে দেব লেডি সুপারস্টার এই ট্যাগলাইনটা আরো বেশি করে প্রমিনেন্ট করেছে মানুষের সামনে, অ্যাটলিস্ট এইটুকু বলা উচিত ছিল। না, পুরো উজ্জ্ব করে যাওয়া হলো। ওনার ফ্যান্সরা নাকি লেডি সুপারস্টার ট্যাগলাইন দিয়েছেন। কি বলবে মানুষে, সত্যি চরমতম খিল্লির মোমেন্ট ভাই, যে কি ফ্যান্সরা নাকি লেডি সুপারস্টার ট্যাগলাইন দিয়েছে। ধূমকেতুর আগে কেউ লেডি সুপারস্টার বলতো আদৌ, কেউ জানতো আদৌ? যাই হোক, এই ছিল এখনকার মতো ভিডিও। আমার যা মতামত, আমার মনে হলো যে DEVদাকে একটা অ্যাটলিস্ট, আমি আগেও এই কথাটা একশো বার বলেছি, এখনও বলবো যে ভাই কয়েকদিন আগেও এই কথাটা বলেছি, কয়েকদিন বলতে প্রায় দু তিন বছর আগে যখন অ্যাওয়ার্ড শোটা হলো, সেখানে DEVদাকে কেটে বাদ দিয়ে তার ছবি পোস্ট করা হচ্ছে, আমি অ্যাওয়ার্ড পেয়েছি দেখো। কেন রে ভাই, তোমাকে তো অ্যাওয়ার্ডটা দিল ওই মানুষটা, তাহলে? আচ্ছা আমাকে একটা কথা বলো, এগুলো তো ঠিক না, এগুলো এগুলোকে কি সমর্থন করা যায়? এগুলো কি সত্যি ঠিক? যাই হোক, আমার এটা বারবার মনে হয় যে অসম্মান করা হয় DEVদাকে, বারবার অসম্মান করা হয়, এবং সেই মানুষটা কিন্তু কখনো মেল কার্ড খেলতে পারে না তো। যাই হোক, ফিমেল কার্ড খেলাটা খুব সোজা, মেল কার্ড খেলা যায় না। সে বলতে পারে না আমি ছেলে বলেই আমাকে অসম্মান করা হচ্ছে। এই যদি আজকে উল্টো দিকে DEVদার জায়গায় আজকে একটা মহিলা থাকতেন, আমি Subhashree গাঙ্গুলির কথাই বলছি না, যে কোনো মহিলা থাকতেন, আমি মেয়ে বলেই আজকে আমার সাথে এগুলো হচ্ছে, এই কথাটা বলার জায়গা থাকতো। সে তো পুরুষ, সে বলার জায়গা নেই। সত্যি এগুলো দেখেই খারাপ লাগে। যে বানালো লেডি সুপারস্টার, যে কথা শুনলো যে লেডি সুপারস্টার কিসের লেডি সুপারস্টার, এই কথাগুলো যে শুনলো তোমার জন্যে, তার নামটাই উজ্জ্ব করে দিলে। ফ্যান্সরা লেডি সুপারস্টার দিয়েছে। কি বলবো, আজও ওই গানটা যেটা দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স নির্মাণ করেছে, যে গানটা দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের তরফ থেকে প্রথম আমরা শুনতে পেয়েছি, সেই গানটাই সব জায়গায় বাজে যদি লেডি সুপারস্টার হিসেবে গান বাজে তো।
বলো ফ্যান্সদের, তোমাদের, তোমার তো এত অনুরাগী, এত ফ্যান্স, তারা একটা গান বানিয়ে নিক তাহলে লেডি সুপারস্টারের নতুন। তাও জানো তো ওই যে দেবদা বলেছিল যে আমার নামটা কোনোদিন মুছে ফেলতে পারবে না, সেরকমই কথা যে দেবদা যেটা করে দিয়ে গেল সেটা ওই মানুষটাই করে দিয়ে গেল, ওই মানুষটার ক্রেডিট কোনোদিন মুছে ফেলা যাবে না, এটা আমার বারবার মনে হয়। তো এটা আরেকটা কন্ট্রোভার্সিয়াল টপিক, তবে আমার মনে হলো যে এটা বলা উচিত। একটা মানুষকে তুমি ডিনাই করে যাচ্ছ, তার নামটা পুরো উহ্য করে দিচ্ছ, তুমি বলছো যে না ধূমকেতু কিছুই না আমার জন্য, সবকটাই সব কিছুটাই আমার কাছে গৃহপ্রবেশ, এইটা খুব খারাপ। বারবার যখন যখন যেখানে যেখানে দেবদার প্রসঙ্গ উঠছে, আরে প্রসঙ্গ বাদ দাও ভাই, তুমি অ্যাটলিস্ট লেডি সুপারস্টারের ব্যাপারে তো তুমি আগে দেবদার নামটা নেবে যে না ভাই লেডি সুপারস্টার কথাটা আমাকে দেবই প্রথম বলেছে, দেবই প্রথম দেব এন্টারটেইনমেন্ট ভেঞ্চার্স থেকে প্রথম গেছে, ওখান থেকে গানটা ভাইরাল হয়েছে, সেখান থেকে মানুষ আরও জানতে পেরেছে যে হ্যাঁ আমাকে লেডি সুপারস্টার লেডি সুপারস্টার বলে। এই ব্যাপারটা না, সেখানে একটা ফেমিনিস্ট পন্থা নিয়ে এলে, সেখানে একটা অনুরাগীদের পন্থা নিয়ে এলে, ফাট মানে এই জিনিসটা তো হয়ইনি। যেটা বাস্তব সেটা বলতে পারতে, অ্যাটলিস্ট মানুষটাকে ক্রেডিট দিতে পারতে। আজকে যদি ওই মানুষটা গানটা না বানাতো, কে তোমাকে লেডি সুপারস্টার লেডি সুপারস্টার করে চিৎকার করতো? কটা লোক চিৎকার করতো? আজই বা কটা লোক চিৎকার করছে? কটা লোক ধূমকেতুর সময় চিৎকার করেছে আর কটা লোক আজ চিৎকার করছে, তার থেকে তুমি বুঝে যাবে যে অ্যাকচুয়ালিতে দেবদার জন্য তুমি অত বড় জায়গায়, এটা তো মানতেই হবে। আমি বলছি না যে ইউ আর নাথিং, এটা কিন্তু সত্যি কথা যে দেবদার জন্য এই জায়গাটায়। আজকে দেবদা ছাড়া একটা ছবি করুক, কোনো ছবি করুক, কটা আলোচনা হয়, কত কত মানুষ শোনেন সেই কথা। ইন্টারভিউয়ার বারবার দেবদাকে প্রসঙ্গে টেনে আনেন কেন জানেন? ভিউজ আসবে না। এমনই লেডি সুপারস্টার, ভিউজ আসে না। দেবদার প্রসঙ্গে টেনে কন্ট্রোভার্সি টানলে তবে ভিউজ আসে। তাহলে বুঝতে পারছেন কি পাওয়ার, কত বড় লেডি সুপারস্টার। কোয়েল মল্লিকের ক্ষেত্রে তো কই টানতে হয় না কাউকে, শ্রাবন্তীর ক্ষেত্রে তো টানতে হয় না কাউকে। না না, এইগুলো না বোঝা উচিত। যখন তুমি অপরদিকের মানুষটাকে এভাবে উহ্য করে চলে যাচ্ছ, অপমান করে চলে যাচ্ছ, তখন এই কথাগুলো শুনতেও হবে, এই পিনগুলো শুনতেও হবে যে যে মানুষটা তোমাকে ট্যাগলাইনটা দিল লেডি সুপারস্টার, সেই মানুষটার নামটা একবার বলতে পারতে, কিন্তু না, নেওয়া যাবে না, নামটা মুখে নেওয়া যাবে না, তাতে ঘোরতর পাপ হয়ে যাবে। এটা খুব খারাপ। এইভাবে আর যাই হোক উন্নতি করা যায় না। আর উন্নতি তো কত হচ্ছে দেখতেই পাচ্ছি। ভালো অভিনেত্রী উনি, এটা আমি টু হান্ড্রেড পার্সেন্ট এগ্রি করি। দারুণ দারুণ কাজ করছেন উনি, সেটার জন্য আমি চরমতম কুদোষ জানাই, প্রচণ্ড ভালোবাসা জানাই। তো এই স্বভাবগুলো আমার পছন্দ নয়, মানুষ হিসেবে ওনাকে আমার পছন্দ না, পরিষ্কার কথা। কারণ এক তো হয় শিল্পী হিসেবে, শিল্পী হিসেবে ওনাকে আমার যথেষ্ট পছন্দ, কিন্তু মানুষ হিসেবে আমার খুব অপছন্দের লাগে। মানে যে মানে দেবদা এত কিছু করে দিলেন, এত কিছু করলেন, এত সেলিব্রেট করলেন ওনাকে নিয়ে, ওনার স্টারডমটাকে নিয়ে, স্টারডম বানালেন যাকে গোটা বাংলা কথায় বলতে গেলে, সেই মানুষটাকে পুরোপুরি বললোই না, তার নামটাই বললো না লেডি সুপারস্টার। এবং এখানে দেখো এই ছেলেটি লিখেছে, এই জন্যেই এই ছেলেটি লিখেছে যে মানে লেডি সুপারস্টার কথাটা কে দিয়েছে প্রথমত? এই কথাটা তো এখানে পরিষ্কার লিখেছে, তোমার ওই লেডি সুপারস্টার নামটা দেব রেখেছে, তোমার ফ্যানরা নয়। যাই হোক, এটাই আমার বক্তব্য ছিল। তোমাদের কার কি মতামত? আমার সাথে যদি ডিসএগ্রি করো অবশ্যই জানিও কমেন্ট সেকশনে, আর যদি এগ্রি করো সেটাও জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। বাই। দেবতার অসম্মানটা কোনোদিন মুখ বুজে সহ্য করিও নি, আজও করলাম না। Bye bye.